নমস্কার, দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল। কি ঘটছে বাংলায় এক ঝটকায় দেখব আজকের বাছাই করা 20টি খবর। একদিকে ভোট ভোট করে উত্তেজনা তুঙ্গে, আর তার মাঝে এসআইআর, আর অপরদিকে রাজ্য সরকারের তরফ থেকে একের পর এক প্রকল্পের উত্থান। একদিকে 500 টাকা বাড়িয়ে লক্ষ্মীর ভান্ডারে 1700 1500, আর অপরদিকে ডিএ বেড়েছে 4%। বেকার ছেলে মেয়েদের জন্য 1500 করে মাসিক ভাতা চলবে 5 বছর পর্যন্ত। বেড়েছে অঙ্গনবাড়ি, বেড়েছে লক্ষ্মীর ভান্ডারের সাথে সাথে এবার আশাদেরও বেতন। বাদ যায়নি সিভিক ভলেন্টিয়ার, অর্থাৎ সবার মুখে হাসি ফোটাতে ব্যস্ত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই ক্ষুদ্র হাসিতে মানতে নারাজ সরকারি কর্মীরা। 25% ডিএ মিটিয়ে দিন, ফের পথে সরকারি কর্মচারীদের একাংশ। বিরাট বার্তা। আর এদিকে আবার বিরোধী দলনেতা যেন সবেতেই বিরোধিতা, মাইক্রো অবজারভারের স্বাক্ষর জালের অভিযোগ এবার শুভেন্দু অধিকারী। এর মাঝে থাকছে তাৎক্ষণিক বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ট নিউজ, যেখানে রবীন্দ্র সরোবর স্টেশনে আত্মহত্যার চেষ্টা, কোন কোন মেট্রো চলছে, বিরাট বড় খবর সামনে। এদিকে আবার তৃণমূলে যোগ না দেওয়াতেই দোকান বাইকে আগুন, মাথায় হাত রাজেশের, কি কাণ্ড ঘটেছে। অপরদিকে আবার 3000 টাকায় কিছুই হয় না, ভাতা না বাড়ায় ভোটের মুখে ক্ষুব্ধ এবার ইমামরা। ইমামদের ভাতা যেখানে 3000 টাকা, তারা বলছে কিছুই হয় না, কারণ একের পর এক প্রকল্পের টাকা বাড়লেও ইমামদের টাকা না বাড়ায় এবার তারা অখুশি, যাকে দেবেন না সেই যেন মুখ ফুরিয়ে নেবে। আর এবার মনে হয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে বাধ্য হবেন, যতই দিই ততই চায়, পোষায় আর না। এবার আসছে বিস্তারিত একের পর এক খবরে। তার আগে অনুরোধ, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার জেলার নামটি লিখুন, তাহলে আপনার জেলাভিত্তিক খবর থাকবে। আর সেই সাথে আপনি কোন কোন প্রকল্পের টাকা পান এবং কোনগুলো থেকে বঞ্চিত এখনো টাকা পাননি একটু কমেন্টে লিখে জানাবেন। এবার আসছি বিস্তারিত খবরে। আসছে ভোট, আর তার আগে আবারও বাংলায় হিন্দু মুসলিম নিয়ে যখন তোলপাড়, এমনই সময় বিরাট বড় বার্তা মোহন ভাগবত, আর তাও আবার বাংলাদেশি হিন্দুদের নিয়ে বিরাট আওয়াজ। প্রায় 1.25 কোটি হিন্দু যদি সিদ্ধান্ত নেয়, ভোটের আগেই বাংলাদেশি হিন্দুদের পরামর্শ দিলেন এবার সংঘ প্রধান ভাগবত। তার দাবি, বাংলাদেশের হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে নিজেদের অধিকার দাবিতে লড়াই চালিয়ে যায়, তাতে সারা বিশ্বের হিন্দুদের সমর্থন পাবে।
করবার চক্রান্তে, মানুষকে হত্যা করার চক্রান্ত নিয়ে যারা রাস্তায় নেমেছে, তাদের ধিক্কার জানিয়ে আমি 3 দিনে 26টা কবিতা লিখেছিলাম। বইটার নাম স্যার বাংলায়, ইংরেজিতে SIR। সেই কবিতার একটি আমি পড়ব, তার মধ্যে দিয়েই আপনারা বুঝতে পারবেন আমার মনের যন্ত্রণা। কবিতাটার নাম হচ্ছে উপহাস। পাতা 17 নম্বর পাতা। আমি 3 দিনে হেলিকপ্টারে যেতে যেতে গঙ্গাসাগরে লিখেছিলাম। লাশ কাটা ঘরে পড়ে আছে লাশ। কত মানুষ মারা গেছে আজ পর্যন্ত 140 জন হয়ে গেছে প্রায়। লাস্যময়ীরা করে উপহাস, মৃত্যুর যন্ত্রণায় কাঁদছে বাতাস।
প্রাণঘাতীদের টর্নেডো ঝড় একদিন তোমার ভাঙবে ঘর। আজ যারা চিরস্তব্ধ, আগামী দিন তোমাদের করবে বিদ্ধ। দেশে জন্মেও তারা বিদেশি, তোমরা কিভাবে হলে স্বদেশী? তোমার চোখে রক্তপিণ্ড, ওদের জীবন লণ্ডভণ্ড। নাম কাটছ, হাসছ, দেখি কতদিন হাসো। তোমার জন্য লাশ কাটা ঘর, অদৃশ্য শক্তিতে বাড়ছে তরতর। পাপ কখনো বাপেরও ছাড়ে না, মাথায় রাখবেন, প্রবাদে আছে। আর একটা বলি, আতঙ্ক কাঁপছে, আতঙ্ক কাঁপছে দেশ, তবে কি মানুষ দেখবে ধ্বংসাবশেষ? আর কত প্রাণ, আর কত জীবন চলে যাবে অকালে? কে দায়ী? কিসের পাপাচার, কিসের দুরাচার? অশুভ অশনি শক্তি ফেলছে দীর্ঘশ্বাস। তবে কি কলির কলুষিত অসুরের বিষাক্ত নিঃশ্বাস হৃদয় কাটছে, অধিকার কাটছে? আর কত চাই? কোথায় বিচার, মানবিকতা? তুমি কাঁদো কাঁদো কাঁদো, আর এদের জন্য থাকলো আমার ধিক্কার, ধিক্কার, ধিক্কার। শুনুন, অনেক রাজ্য আছে, কোনো রাজ্য পেনশন পায় না, একমাত্র বাংলা পায় সরকারি কর্মচারীরা। ক্যাশলেস বেনিফিট কোথাও নেই, একমাত্র পশ্চিমবাংলায় আছে। পশ্চিমবাংলা যে সুযোগ পায় কেউ পায় না। আমি যদি পেনশনটা না দিই আমার কত টাকা বেঁচে যায় বলুন তো? কিন্তু পেনশনটা না দিলে যারা পেনশনের উপর নির্ভরশীল তারা কি করবে? আজকে আমি এই যে আমাদের এই কাজটা যারা করেছেন, যে 75% পেনশন ভুক্ত যারা, তারা চিকিৎসা 2 লাখের বেশি পেতেন না। ধরুন একটা হসপিটালে গেলেন, কারো একটা হার্ট অ্যাটাক হয়েছে, সরি যাতে না হয়, বা একটা কারো কিডনি ট্রান্সপ্লান্টেশন হয়, এবার কথা হচ্ছে সে 2 লাখের বেশি পেতো না। এখন আমরা বলেছি তার পেনশনের 75% আমরা যেটা ক্যাশলেস করে দেবো। তার কারণ যাতে তিনি স্বাভাবিক জীবনযাত্রা কাউকে নির্ভরশীল না করেও।
আর এবার লক্ষ্মীর ভান্ডারের শাসক দলের চূড়ান্ত উল্লাসের মধ্যেই এদিন আসন ছেড়ে উঠে পড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধীদের কথা পরে শুনবো, আগে শুনুন একের পর এক প্রকল্পে কোথায় কোথায় টাকা বাড়লো। আর এবার অঙ্গনবাড়ি কর্মীদের নতুন ভাতা বেড়েছে। কত হলো অঙ্গনবাড়ি কর্মীদের মাসিক ভাতা? 1000 টাকা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের 2 লক্ষ টাকা ক্যাশলেস স্বাস্থ্য বিমার সুবিধা। তবে যে খবরে গোটা বাংলা কাঁপছে, কবে কারা পাবেন বেকার ভাতা? 15ই আগস্ট থেকে দেয়া হবে বেকার ভাতা। বিরাট সিদ্ধান্ত, সময় কম, আবেদন করুন। আর একটা দুটা নয়, বিরাট টাকার খবর। মাধ্যমিক পাস করতে হবে, 21 থেকে 41 বছর বয়স হলেই আপনার কর্মসংস্থান না হওয়া পর্যন্ত সর্বাধিক 5 বছর পর্যন্ত 1500 টাকা করে মিলবে বেকার ভাতা। আর এই বেকার ভাতা দেওয়ার সিদ্ধান্তে বিরাট খুশি বাংলার জনগণ। এবার মেয়েদের লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি বেকার ভাতা পাবেন ছেলেদের জন্য বিরাট বড় সুযোগ। আর এই প্রকল্পের নতুন নাম দেওয়া হয়েছে বেকার ভাতা নয়, প্রকল্পের নাম হচ্ছে বাংলার যুব সাথী প্রকল্প। আর যার জন্য বরাদ্দ হচ্ছে 5000 কোটি টাকা। সব থেকে বড় খবর এবার আশাকর্মী, প্যারাটিচার, সিভিক ভলেন্টিয়ার কেউ বাদ যাচ্ছে না, সবার বেতন বৃদ্ধি। আশাকর্মী, প্যারাটিচার, সিভিক ভলেন্টিয়ারদের মাসে ভাতা বৃদ্ধি হলো 1000 টাকা করে। অঙ্গনবাড়ি কর্মীদের মাসিক বেতন বৃদ্ধি হলো 1000 টাকা। ভাবা যায়, আশা, প্যারাটিচার, সিভিক ভলেন্টিয়ার প্রত্যেকের বেতন 1000 করে বাড়িয়ে দেওয়া হলো। শুধু এতেই শেষ নয়, অন্তর্বর্তী বাজেটে বিরাট বড় ঘোষণা রাজ্যের। একদিকে লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ 500 টাকা বেড়েছে, এখন সাধারণ মহিলারা পাবেন 1500 টাকা, এসটি এসসি মহিলারা পাবেন মাসে 1700 টাকা। আর রাজ্যের সরকারি কর্মী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরা 4% দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এবার চাকরি প্রার্থীদের জন্য সুযোগ দেওয়া হলো যাতে ভোট থাকে বাংলার ঝুলিতেই। 4% ডিএ বৃদ্ধি করা হলো সরকারি কর্মী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের। এর পাশাপাশি একের পর এক অভিযোগ তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার ভাষণে অভিযোগে মুখ্যমন্ত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের টাকা আপনার পকেটের টাকা না, বড় বড় সাইক্লোন হয়েছে, এক পয়সাও কেন্দ্র সরকার দেয়নি, আর রাজ্যের সর্বত্র টাকা আপনারা বন্ধ করে দিয়েছেন, এটা ইয়ার কি নাকি? তবে কোনো কিছুতেই থেমে থাকেননি মমতা বন্দ্যোপাধ্যায়। একেই একশো, একের পর এক প্রকল্পে বাজিমাত করছেন বাংলায়। একদিকে দিল্লি চালাতে পারছে না, এখন বড় বড় কথা বলছে, বিরোধীদের আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বড় বড় কথা বলবেন না, যত পারেন চক্রান্ত করুন, মানুষ আপনাদের ধিক্কার জানায়। বিধানসভার ভাষণে অভিযোগ মুখ্যমন্ত্রীর, আমরা কোর্টে জিতি, ভোটেও জিতি, এবার তাই হবে। দিল্লি চালাতে পারছে না, এখনো বড় বড় কথা বলেন বিরোধীরা। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইবার তাদের মমতা। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটের আরো একটা বিরাট বড় ঘোষণা, 2026-এর অনেক সিট আপনারা জেনে রাখুন হারাবেন। বিরোধীদের উদ্দেশ্যে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমরা কোর্টেও জিতি ভোটেও জিতি, বিরাট স্লোগান। বিরোধীরা ভালো থাকুন, সুস্থ থাকুন, 26-এ অনেক সিটে হারবেন জেনে রাখুন। বিরোধীদের উদ্দেশ্যে কড়া কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়।